Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে নারাজ ফ্যামিলিকে রাজি করাবেন বিবাহের জন্য। মনে করেন আপনার ফ্যামিলি রাজি না আপনার বিবাহে, অথবা আপনি যাকে পছন্দ করেন তার ফ্যামিলি রাজি না বিয়েতে, এমত অবস্থায় চাইলে আপনি তাদেরকে কিভাবে আর কি কনভিন্স করবেন, তার জন্য এই মগা নকশাটা। নকশাটা একটু জটিল, ভালো করে লেখা শিখতে হবে। ভুল ত্রুটি হলে কিন্তু আপনার কাজ হবে না, উল্টা হয়ে যাবে। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত নকশাটা লক্ষ্য করুন, আগে নকশা কিছু কয়েকবার সাদা কাগজে প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনার ভুল হবে না, নাহলে ভুল হলে কিন্তু অসুবিধা আছে। তো নকশাটা প্রয়োগের জন্য আপনাকে এই নকশা লিখতে হবে হচ্ছে মাদার গাছের হলুদ পাতা। এগুলো একটা পাতার দাম হয় একশো টাকা করে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো মাদার গাছের হলুদ পাতার মধ্যে আপনারা অরিজিনাল কস্তুরি বা গুলিচনকালি দ্বারা নকশাটা লিখবেন। লেখার পরে আপনাকে নিচে যাদের জন্য বিয়েটা হচ্ছে না বা যারা বিয়েতে বাধা দিচ্ছে তাদের প্রত্যেকের নাম, সম্ভব হলে তাদের বাবা মায়ের নাম লিখবেন। একটা নকশাই লিখবেন, একটা নকশা বড় করে লিখবেন যাতে প্রত্যেকের নামটা জায়গা হয়। তারপর আপনাকে যে কোনো শনিবার মঙ্গলবার দিন হিসাব করে বা বের করে শনিবার মঙ্গলবার দিন ভালো একটা সময় দেখে আপনি রাত্রিবেলা সন্ধ্যার পরে এটা যে কোনো কবর বা শ্মশানে দাফন করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এক সপ্তাহ থেকে নয় দিনের মধ্যে প্রত্যেকেই রাজি হবে, প্রত্যেকেই বিয়ে দেওয়ার জন্য অস্থির হবে, উতলা হবে। আপনার আর কিছু করতে হবে না, যারা বিয়ে বাধা দিচ্ছে তারাই আপনাকে বিয়ে দিবে, একদম গ্যারান্টেড। ধন্যবাদ।